আপনারা দেখছেন এফ এস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।
আব্বাস সিদ্দিকীর ভাইজানের নলেজ সিটিতে মঙ্গলবারের দিন হাজার হাজার মেয়েদের ভিড়, দেখুন সে চিত্র।
এসে রাখতে থাকবে অবশ্যই আপনারা আপনারা জানাবেন।
ডেলিভারির জন্য তারা ভাইজানের নলেজ সিটি দেখতে এসেছে, দেখুন সে চিত্র।
আচ্ছা ভাইজান, এই যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে নলেজ সিটিটা করেছে, এই যে ডাক্তার যে মঙ্গলবার দিন বসে, বৃহস্পতিবারের জন্য বসে, মা বোনেদের কুড়ি টাকা ফি, আচ্ছা মানুষের জন্য ভালো?
ভালো, লেকিন ডাক্তারের কাজ হলে তবে তো ভালো, তবে তো ভিড় হবে বেশি, তবে তো লোক আসবে।
কী বার মেয়ে ছেলে এত ভিড় কেন বলো তো আজকে? মেয়ে ছেলে এত কেন? হ্যাঁ, মেয়ে ছেলে এত কেন আসছে আজকে? তো ভাই বরাবরই কথা আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি। ভাই এটা কোথায় বলেন তো? এটা হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটি। এই দেখুন বাচ্চাদের পড়াশোনা হচ্ছে, করাচ্ছে, অনেক অনেক ভর্তিও হয়েছে। এই দেখেন টাটা, এটা কি মেট্রো নাকি? তো ভাই আপনারা একটু সতর্ক থাকবেন। আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নে নলেজ সিটি থেকে এখান থেকে তোমার রড, সিমেন্ট, পাথর, বালি চুরি হচ্ছে। ভাই ভিডিওটি পারলে একটু শেয়ার করে দেবেন। দেখেছেন সবাই যাচ্ছে, মেয়ে ছেলে ছেলে সবাই যাচ্ছে, বুড়ো বুড়ো থেকে বুড়ি থেকে সব আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি তারা যাচ্ছে। তো ভাই ভিডিওটি একটু পারলে একটু শেয়ার করে দেবেন প্লিজ। তো আব্বাস সিদ্দিকী যে এই যে নলেজ সিটিটা করেছে, এই যে প্রথম মাতৃসুধ ভবন যে ভবন যে এই যে নলেজ সিটিটা, এখানে কিন্তু মঙ্গলবারের দিন আর বৃহস্পতিবারের দিন ডাক্তার বসে, লেডিস ডাক্তার, ডেলিভারি হোক যে কোনো বিমার দর অসুখ, এখানে লেডি মানে লেডিসের জন্য এখানে মাত্র কুড়ি টাকাতে ফি। আর দেখুন কত মা বোনেরা এখানে আসছে, সেই চিত্রটা আপনারা দেখে থাকুন। এই দেখুন মা বোনেদের কত ভিড় দেখুন।
ভিডিওটিকে কাটবেন না, সম্পূর্ণ দেখতে থাকবেন। ভাই ভাইজানের নলেজ সিটির মাঠে দেখুন কত হাজার হাজার মা বোনেরা এসেছে ভাইজানের নলেজ সিটির মাঠে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন চিত্রটা, দেখতে পাচ্ছেন? কমেন্ট বক্সে মতামত জানাবেন আপনারা।
দেখুন
এসে রাখতে থাকবে অবশ্যই আপনারা আপনারা জানাবেন।
এই যে ভাইজানের ভক্তরা পারলে আব্বাস সিদ্দিকী নলেজ সিটিটা ভিডিওটি শেয়ার করে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিন।